চাকরিতে প্রবেশের সীমা উন্মুক্ত করতে হবে, দিয়ে দাও, হতেই হবে, ন্যায্য দাবি মানতে হবে, হবে হবে হবে।
কি অবস্থা?
সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়াতে হবে, উন্মুক্ত করতে হবে, বেসরকারি খাত সমূহে দিতে হবে।
চাকরি প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ করার জন্য আজকে মশাল মিছিল শহীদ মিনার থেকে রাজু ভাস্কর্যের দিকে সবাই যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আন্দোলনটা চলছে, হ্যাঁ
অনেকদিন যাবত এই আন্দোলন হয়ে আসছে, কিন্তু
দীর্ঘদিনের আন্দোলনে
আমরা রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছি, পিছনে দেখতে পাচ্ছেন
মশাল মিছিলটি এই মুহূর্তে শহীদ মিনারের সামনে থেকে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। সবাই আশেপাশে যারা আছেন তারা সবাই এসে এসে যোগ দিতে পারেন। এ স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন। আছে
দাবি সবাই করো, হতেই হবে, উন্মুক্ত দিতে হবে, ন্যূনতম পঁয়ত্রিশ করতে হবে।
পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ
কোন দাবি আছে রে?
আছে
কোন দাবি? সবাই করো দাবিতে
পঁয়ত্রিশ। যারা লাইভটা দেখছেন তারা সবাই গ্রুপে শেয়ার করে দেন।
কবিতে হবে হবে, সবাই ধরো, সরকারি বেসরকারি চাকরিতে উন্মুক্ত করতে হবে, সবাই ধরো, ন্যূনতম পঁয়ত্রিশ করতে হবে, দেখিয়ে দাও, জ্বালিয়ে দাও, হবে হবে, এবার হবে, এটাই হবে, ধীরে বলো, ধীরে চলো, এবার হবে, সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশেরই বয়স সীমা বাড়াতে হবে, ন্যায্য দাবি মানতে হবে, হবে হবে, আরো দূরে হবে হবে, সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশেরই বয়স সীমা বাড়াতে হবে, ন্যায্য দাবি মানতে হবে, দেখিয়ে দাও, জানিয়ে দাও, দিতে হবে, এবার হবে সরকারি।
এ সাদ্দাম, এ সাদ্দাম, একটা শেয়ার দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আপনার প্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘদিনের আন্দোলন, চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ চাই, কিন্তু সরকার বত্রিশ দিয়ে দিয়েছে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে বত্রিশ পঁয়ত্রিশের কেউই চায় না, সবাই বত্রিশকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। বত্রিশের প্রতিবাদে এবং পঁয়ত্রিশ দাবি আদায় করার জন্য সবাই মশাল মিছিলে যুক্ত হয়েছে। সবাই মশাল এই মুহূর্তে মশাল মিছিলটি শহীদ মিনার থেকে রাজু ভাস্কর্যের দিকে অগ্রসর হচ্ছে।
জাতীয় শহীদ মিনারে কিন্তু তারা কর্মসূচি দিয়েছে এবং এখনো কিন্তু আমরা দেখছি যে তারা এক কর্মসূচি দিয়েছে মশাল মিছিলের।
আপনারা যারা আশেপাশে আছেন তারা মশাল মিছিলে এসে যোগদান করেন।
দর্শক, আমরা সেই মশাল মিছিলের
তালবাহানা আন্দোলন,
দর্শক আমরা দেখছি সেই
প্রশাসন করে আন্দোলন
চেষ্টা করছে।
বন্ধ করা যাবে না।
দর্শক, আমরা দেখছেন যে এই মশাল মিছিল কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি।
হুমকি দিয়ে এই আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, বুলেট
মশাল মিছিল দেখেন অনেক লোক হয়েছে।
দর্শক, আমরা দেখছেন যে
দিয়ে এই আন্দোলন।
প্রিয় দর্শক, যারা লাইভটি দেখতেছেন তারা প্রত্যেককে শেয়ার দিয়ে দেন,
নারীরাও কিন্তু অংশগ্রহণ করছে। দর্শক, আমরা দেখছি যে এই
বত্রিশের বাসন, বত্রিশের শৃঙ্খল ভেঙে দাও, করে দাও।
তাদের দাবি তাদের সাতত্রিশ বয়স সীমা যাতে করা হয় এবং পুরুষদের ক্ষেত্রে পঁয়ত্রিশ।
বত্রিশের শৃঙ্খল, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন,
দর্শক, আমরা দেখছি যে মশাল মিছিল নিয়ে কিন্তু তারা সকলে এগিয়ে আসছে।
পঁয়ত্রিশের অ্যাকশন,
দর্শক, আমরা
উন্মুক্তের অ্যাকশন।
দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
জেগেছে রে জেগেছে,
দর্শক, আপনারা যারা আমাদের সাথে রয়েছেন সেই যে কোনো স্থান
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত,
প্রত্যেককে লাইভটা শেয়ার করে দেন।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই বয়স সীমার সৈনিকেরা।
একটু স্লো, একটু স্লো স্লো।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রত্যেককে লাইভটা শেয়ার করে দেন। মশাল মিছিলটি এখন রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে, টিএসসি সামনে দিয়ে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে।
পঁয়ত্রিশের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা?
আপনারা সবাই গ্রুপটাতে বা বিভিন্ন গ্রুপের মধ্যে লাইভটা শেয়ার করে দেন।
লড়াই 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 চাই। হুমকি দিয়ে এই আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন,
বন্ধ করা যাবে না,
পুলিশ দিয়ে এই আন্দোলন, চারবারে বিসিএস
বন্ধ করা যাবে না, মানি না, মানবো না।
মানি না, মানব না। এ শর্ত সাপেক্ষে উন্মুক্ত, এ ক্ষেত্র বিশেষে উন্মুক্ত।
এ নিভে গেছে, নিভে গেছে, নিভে গেছে, নিভে গেছে।
এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও।
এক যাবি,
লড়াই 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 চাই।
এই লড়াইয়ে জিতবে কারা? সারা বাংলায় খবর দে, এই বত্রিশের খবর দে, সারা বাংলায় খবর দে।
দর্শক, এই মুহূর্তে মিছিলটি বিসি চত্বর হয়ে টিএসসি দিকে রওনা হচ্ছে।
বত্রিশের শৃঙ্খল
আপনারা দেখতে পাচ্ছেন, যারা দেখতেছেন প্রত্যেকে গ্রুপ, বিভিন্ন গ্রুপের মধ্যে লাইভটা শেয়ার করে দেন।
প্রহসন মানি না, মানব না। চারবারের বিসিএস, বত্রিশের প্রহসন, পঁয়ত্রিশের অ্যাকশন, উন্মুক্তের অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই বেকার ভাইয়ের অ্যাকশন, এই ইমতিয়াজ ভাইয়ের অ্যাকশন, এই আলী ভাইয়ের অ্যাকশন, এই তরিকুল ভাইয়ের অ্যাকশন, এই সালাম ভাইয়ের অ্যাকশন, এই কাউসার ভাইয়ের অ্যাকশন,
বত্রিশ করা হয়েছে, ওটাতে সন্তুষ্ট কিনা? কেন সন্তুষ্ট না? কেন? আস্তে আস্তে আস্তে, আরো আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে।
এই আলী ভাইয়ের অ্যাকশন, এই ইফতেখার ভাইয়ের অ্যাকশন, এই সঞ্জয় দাদার অ্যাকশন, এই হাসুদ ভাইয়ের অ্যাকশন, এই রাজু ভাইয়ের অ্যাকশন, এই সোনিয়া আপার অ্যাকশন, এই রাজপথের অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই উন্মুক্তের অ্যাকশন, এই পঁয়ত্রিশের অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন,
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটা দেখতেছেন বিভিন্ন গ্রুপে লাইভটা শেয়ার করে দেন। Action, action, direct action, direct action, direct action, direct action, direct action. আস্তে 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 আস্তে,
অ্যাকশন টু অ্যাকশন।
Direct action.
ন্যায্য দাবি, ন্যায্য দাবি।